খাজার পাখি ছিল সোনার খাজা dite বনের পাখি ছিল বনে একোদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল এইwidehatলে বনি বনির পাখি বলি খাজার পাখি ভাই বনিতে যাই দহে মিলে খাজার পাখি বলি বনির পাখি আর খাজায় থাকি দিলি বনি bhi পাখি বলে না আমি শিকল ধরনা নিব হাজার পাখি ধরে আমি কেব নিব বাকি নিব বনী পাখি দা বাকি নিব হি বসি বনীর গান সদা তো হাজার পাখি পড়ি সেখানে বলি তা দohar ভাষা দুই মত বনীর পাখি বলি হাজার পাখি ভাই বুনী গান গাউ দেখি খাজার পাখি বলি বুনীর পাখি ভাই খাজার গান লহ শিখি বুনীর পাখি বলি না আমি শিখলো গান না কি চাই খাজার পাখি বলে হায় আমি কেন গান গান বুনীর পাখি বলি আকাশ ঘন নীল কোথাও বাধা নাহিতা হাজার পাখি বলি বলে ভাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনি পাখি বলি, আবো না ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে হাজার পাখি বলি নিরাল শুকুনিক বাকি আর খোয়াবো না রে পাখি বলে না সেটা খুব ভাই ওরে হাজার পাখি বলে হায়